আপনি কি জানেন এমন কিছু মানুষ আছেন যারা সারা জীবন পরিশ্রম করেন, দিনরাত চেষ্টা করেন, তবুও কখনো ধনী হতে পারেন না? তারা প্রতিদিন ইনকাম বাড়ানোর স্বপ্ন দেখেন, কিন্তু বাস্তবে সেই স্বপ্ন ধীরে ধীরে দূরে সরে যায়। এখন প্রশ্ন হল, কেন এমন হয়? কারণ চাণক্যের মতে কিছু নির্দিষ্ট মানসিকতা ও অভ্যাস আছে যা মানুষকে সারা জীবনের জন্য গরিব করে রাখে। আপনি যতই মেধাবী হন না কেন, যদি এই ভুলগুলো আপনার ভেতরে থাকে, তাহলে ধনী হওয়া আপনার জন্য প্রায় অসম্ভব। ভাবুন তো, একজন মানুষ আছে যার শুরু ছিল একেবারে শূন্য থেকে, কিন্তু আজ সে কোটিপতি। আর অন্য একজন সমান পরিশ্রম করেও একই জায়গায় দাঁড়িয়ে আছে বছরের পর বছর। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা চিন্তাধারায়, মানসিকতায় আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায়। চাণক্য বলেছিলেন যে নিজের ভুল বুঝতে পারে না, সে কখনো উন্নতি করতে পারে না। অর্থাৎ দরিদ্রতা সবসময় ভাগ্যের ফল নয়, অনেক সময় সেটা নিজের মানসিক দুর্বলতারই ফল। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো সেই পাঁচ ধরনের মানুষের কথা যারা যতই চেষ্টা করুন না কেন কখনো ধনী হতে পারেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই পাঁচটি ভুলের এক বা একাধিক হয়তো আপনার ভেতরেও রয়েছে, যেগুলো আপনি এখনও বুঝতেই পারেননি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি আপনি সত্যিই জীবনে ধনী হতে চান, তাহলে আজই জানতে হবে আপনি এই পাঁচ ধরনের মানুষের মধ্যে পড়েন কিনা। চলুন শুরু করি চাণক্যের সেই অমূল্য নীতিগুলো দিয়ে, যা আপনার চিন্তা, জীবন ও ভবিষ্যৎ সবকিছুই বদলে দিতে পারে। প্রথম পয়েন্ট, অলস মানুষ। অলস মানুষ হল সেই ব্যক্তি যারা পরিশ্রম থেকে নিজেকে দূরে রাখেন, কাজ এড়াতে চেষ্টা করেন এবং সবকিছু সহজভাবে পেতে চান। তারা পরিকল্পনা করতে জানে না, সময়কে গুরুত্ব দেয় না এবং প্রায়শই সময় নষ্ট করে বসে থাকে। আপনি যদি কখনো এমন কাউকে দেখেন যে প্রতিদিন অনেক কিছু করার কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারে না, তাহলে তিনি ঠিক এই ধরনের মানুষের উদাহরণ। ধনী হওয়ার জন্য ধৈর্য, কঠোর পরিশ্রম এবং পরিকল্পনা অপরিহার্য, কিন্তু অলস মানুষ এগুলোকে গুরুত্ব দেন না। বাস্তব উদাহরণ হিসেবে ধরুন রবি নামের একজন মানুষ। তিনি অনেক বড় স্বপ্ন দেখেন, নিজের ব্যবসা শুরু করার কথা ভাবেন, কিন্তু দিনের পর দিন তিনি বসে থাকেন, সময় নষ্ট করেন এবং কাজকে মাটিতে ফেলে দেন। তিনি অনেকবার সুযোগ পেয়েছেন, কিন্তু অলসতার কারণে সেই সুযোগগুলো হারিয়েছে। অন্যদিকে তার বন্ধু অর্ণব, যিনি প্রাথমিকভাবে তার চেয়ে কম সক্ষম মনে হতেন, কিন্তু তিনি ধারাবাহিক পরিশ্রম করেছেন, প্রতিদিন ছোট ছোট কাজ করেছেন, আর তার ধৈর্য এবং পরিশ্রম তাকে সফল করেছে।
এই উদাহরণই স্পষ্ট করে যে অলসতা মানুষের ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। অলস মানুষ শুধু কাজের প্রতি উদাসীন নয়, তারা নতুন কিছু শেখার ক্ষেত্রে ও সক্রিয় নয়। তারা সহজেই হতাশ হয়ে পড়েন এবং সমস্যা সমাধানের চেষ্টা করেন না। ব্যবসায় বা ইনকামের ক্ষেত্রে এটি বড় বিপদ সৃষ্টি করে, কারণ প্রতিটি ছোট উদ্যোগ, প্রতিটি নতুন পরিকল্পনা কাজের মাধ্যমে এগিয়ে যায়। যদি আপনি নিজের জীবনকে ধনী বানাতে চান, তাহলে প্রথমে নিজের অলসতাকে চিহ্নিত করতে হবে এবং ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করতে হবে। পরিশ্রমকে নিজের জীবনের অংশ বানাতে হবে, সময়কে মূল্য দিতে হবে এবং সুযোগকে কাজে লাগানোর মানসিকতা তৈরি করতে হবে। মনে রাখুন, ধনী হওয়া কোনো জাদু নয়, এটি ধারাবাহিক পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনার ফল। যারা অলস থাকে তারা সবসময় পিছিয়ে যায়, আর ধনী হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়। তাই নিজের জীবনে যদি আপনি পরিবর্তন আনতে চান, প্রথমেই অলসতা দূর করতে হবে, নিজের কাজের প্রতি মনোযোগী হতে হবে এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগোতে হবে, কারণ ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যে পরিণত হয়। দ্বিতীয় পয়েন্ট, অর্থ ও ব্যয় নিয়ন্ত্রণে অক্ষম মানুষ। অর্থ ও ব্যয় নিয়ন্ত্রণে অক্ষম মানুষ হল সেই ব্যক্তি যারা ইনকাম যতই বাড়ুক না কেন তা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, সবকিছু অপচয় করেন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা করেন না। তারা সহজেই লোভে পড়ে, অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলে এবং কখনো বাজেট মেনে চলতে পারে না। বাস্তব জীবনের উদাহরণ হিসেবে ধরুন সুমন নামের একজন মানুষ, তিনি একটি চাকরি করেন, মাসে ভালো ইনকাম পান, কিন্তু প্রতিদিনের খরচের হিসাব রাখেন না। নতুন মোবাইল, ব্র্যান্ডের কাপড়, আড্ডা এবং খাবারের জন্য অতিরিক্ত খরচ করেন। মাসের শেষে তার হাতে কিছু থাকে না এবং জরুরি সময়ে সমস্যার মুখোমুখি হন। অন্যদিকে তার সহকর্মী রাহুল, যিনি প্রাথমিকভাবে সুমনের চেয়ে কম ইনকাম পান, কিন্তু তিনি খরচের হিসাব রাখেন, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস হিসাব করে কিনেন, কিছু টাকা সঞ্চয় করেন এবং ছোট ছোট বিনিয়োগ করেন। বছর শেষের দিকে দেখা যায় রাহুলের হাতে অনেক কিছু থাকে আর সুমনের হাতে শুধু খালি হাত। এটি স্পষ্ট দেখায় যে ইনকাম বাড়ানোই যথেষ্ট নয়, বরং সঠিকভাবে অর্থ ব্যবস্থাপনাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ নিয়ন্ত্রণে অক্ষম মানুষ প্রায়শই ঋণের দিকে ঝুঁকেন, কারণ তারা খরচের জন্য ধার নেন, আর ঋণ তাদের জীবনকে আরও জটিল করে তোলে। তারা নিজেদের অর্থনৈতিক স্বাধীনতা হারান এবং দীর্ঘমেয়াদে ধনী হওয়া তাদের জন্য অসম্ভব হয়ে যায়। আপনি যদি ধনী হতে চান, তাহলে প্রথমে আপনার খরচের অভ্যাস চিহ্নিত করতে হবে, বুঝতে হবে কোথায় আপনি অপ্রয়োজনীয় খরচ করছেন এবং পরিকল্পিতভাবে বাজেট তৈরি করতে হবে।
দৈনিক, সাপ্তাহিক এবং মাসিকভাবে খরচের হিসাব রাখলে আপনি দেখতে পাবেন কোথায় অর্থ অপচয় হচ্ছে আর কোন ক্ষেত্রে বিনিয়োগ বা সঞ্চয় করা যায়। মনে রাখবেন, ধনী হওয়ার পথে শুধুমাত্র ইনকাম বাড়ানো যথেষ্ট নয়, বরং সেই ইনকামকে সঠিকভাবে ব্যবহার করার ক্ষমতাই আপনাকে দীর্ঘমেয়াদে সফল করে। তাই আপনার জীবনে অর্থ নিয়ন্ত্রণের অভ্যাস গড়ে তুলুন, অপ্রয়োজনীয় খরচ কমান এবং ধীরে ধীরে আপনার আর্থিক স্বাধীনতা নিশ্চিত করুন। তৃতীয় পয়েন্ট, ভয়কাতর বা ঝুঁকি এড়ানো মানুষ। ভয়কাতর বা ঝুঁকি এড়ানো মানুষ হল সেই ব্যক্তি যারা নতুন সুযোগ নেয়ার বা বিনিয়োগ করার ক্ষেত্রে সবসময় ভয় পান, আর সেজন্য তারা জীবনের বড় সুযোগ হাতছাড়া করে দেন। তারা নিরাপত্তার মধ্যে থাকতে ভালোবাসেন এবং নতুন কিছু করতে কখনো সাহস দেখান না। বাস্তব উদাহরণ হিসেবে ধরুন নীরব নামের একজন মানুষ। তিনি একটি ভালো চাকরি করেন, কিন্তু নতুন ব্যবসা শুরু করার বা নিজের কোনো প্রকল্পে বিনিয়োগ করার সুযোগ পেলে তিনি তা নিতে ভয় পান। তিনি ভাবেন, যদি ব্যর্থ হই তাহলে সব হারাব, তাই সেফেস্ট পছন্দেই সীমাবদ্ধ থাকেন। তার বন্ধুরা, যাদের মধ্যে অর্ঘ্য আছে, তারা সাহস দেখিয়ে নতুন উদ্যোগ নেন, নতুন ব্যবসায় বা ছোট বিনিয়োগ শুরু করেন। সময়ের সাথে সাথে দেখা যায়, অর্ঘ্যের ছোট ছোট বিনিয়োগগুলো বড় ফল নিয়ে আসে, আর নীরব তার একই চাকরিতে থেকে যায়, আর ধনী হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়। ভয়কাতর মানুষ সবসময় নিরাপদ পথ বেছে নেন, কিন্তু সফলতা প্রায়শই সেই ব্যক্তিদের কাছে আসে যারা ক্যালকুলেটেড রিস্ক নিতে জানে। জীবনে নতুন কিছু করার মানে কখনো কখনো ব্যর্থতার মুখোমুখি হওয়া, কিন্তু সেই ব্যর্থতা থেকেই শিক্ষা নিয়ে তারা আরও শক্তিশালী হয়। যারা ঝুঁকি এড়ায় তারা শিক্ষার সুযোগও হারায়, কারণ তারা শুধু নিরাপদ এবং পরিচিত কাজের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর্থিক স্বাধীনতা বা ধনী হওয়া মানে শুধু ইনকাম বাড়ানো নয়, বরং নতুন সুযোগ ধরার সাহস দেখানো। আপনি যদি নিজের জীবনকে ধনী বানাতে চান, তাহলে ভয়কে হারাতে হবে, ঝুঁকি নিতে শিখতে হবে, আর কখনো কখনো নিরাপদ অঞ্চলের বাইরে গিয়ে নিজের সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, সফল মানুষরা ব্যর্থতার ভয়কে ছাড়িয়ে এগিয়ে যায়, আর তাদের ধৈর্য এবং সাহসই তাদের ধনী করে তোলে। তাই আজই নিজের ভয় চিহ্নিত করুন, সাহসী হন, আর নতুন সুযোগ গ্রহণ করতে শুরু করুন, কারণ ঝুঁকি না নিলে ধনী হওয়া প্রায় অসম্ভব। চতুর্থ পয়েন্ট, নেগেটিভ মানসিকতার মানুষ। নেগেটিভ মানসিকতার মানুষ হল সেই ব্যক্তি যারা সব সময় নেতিবাচক দিকগুলো দেখেন, ব্যর্থতা এবং অসফলতার দিকে বেশি মনোযোগ দেন, আর সফলতার সম্ভাবনাকে ছোট করে দেখেন। তারা প্রতিদিনের জীবনে সমস্যার মুখোমুখি হলে হতাশ হয়ে পড়েন, সহজে হতাশাবাদী হয়ে যান এবং নতুন সুযোগ গ্রহণে অনিচ্ছুক থাকেন।
বাস্তব উদাহরণ হিসেবে ধরুন দীপক নামের একজন মানুষ। তিনি সবসময় ভাবেন সে যে উদ্যোগ নিক তা ব্যর্থ হবে, নতুন কিছু শেখা সম্ভব নয় এবং অন্যরা তার থেকে এগিয়ে যাবে। সে দেখেন না যে ছোট ছোট পদক্ষেপও বড় ফল দিতে পারে এবং ধারাবাহিক প্রচেষ্টা সফলতার চাবিকাঠি। তার সহকর্মী মেঘা, যিনি প্রাথমিকভাবে দীপকের চেয়ে কম আত্মবিশ্বাসী মনে হতেন, কিন্তু তিনি যে কোনো চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে দেখেন, সমস্যা সমাধানের উপায় খুঁজে বের করেন এবং প্রতিকূল পরিস্থিতিতেও ইতিবাচক থাকেন। সময়ের সাথে সাথে মেঘা তার কাজের মাধ্যমে সফলতা অর্জন করেন, আর দীপক তার হতাশা এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে পেছনে থাকেন। নেগেটিভ মানসিকতা মানুষকে শুধুই পিছিয়ে দেয় না, বরং তার মনোভাব এবং কাজের প্রতি আগ্রহকেও ক্ষতিগ্রস্ত করে। তারা সৃজনশীলতা হারান, নতুন ধারণা তৈরি করতে ব্যর্থ হন এবং সম্ভাবনাময় সুযোগও হারান। ধনী হতে হলে ইতিবাচক মনোভাব অপরিহার্য, কারণ আপনি যদি নিজের সক্ষমতা এবং সুযোগকে ছোট মনে করেন, তাহলে আপনি কখনো বড় ইনকাম বা সফলতা অর্জন করতে পারবেন না। নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে বাধাগ্রস্ত করে, আর ইতিবাচক চিন্তা আপনাকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায়। আপনি যদি ধনী হতে চান, তাহলে প্রথমেই নিজের নেতিবাচক মানসিকতা চিহ্নিত করতে হবে এবং ধীরে ধীরে ইতিবাচক চিন্তাভাবনা তৈরি করতে হবে। প্রতিদিন নিজের মধ্যে ছোট ছোট ইতিবাচক অভ্যাস স্থাপন করুন, নিজের ক্ষমতায় বিশ্বাস রাখুন এবং সমস্যা সমাধানকে নতুন সুযোগ হিসেবে দেখুন। মনে রাখবেন, সফল মানুষরা সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নেন, আর নেতিবাচক মানুষরা সমস্যাকে বাধা হিসেবে দেখে। তাই নিজের মানসিকতাকে ইতিবাচক দিকে পরিবর্তন করুন, কারণ আপনার চিন্তা, মনোভাব এবং প্রতিদিনের অভ্যাসই আপনাকে ধনী বা গরিব করে তোলে। পঞ্চম পয়েন্ট, নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া মানুষ। নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া মানুষ হল সেই ব্যক্তি যারা বারবার একই ভুল করেন, কিন্তু তা থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন না এবং নিজের সিদ্ধান্তগুলো ঠিক করতে ব্যর্থ হন। তারা প্রায়ই অন্যদের দোষ দেয়, নিজের ত্রুটিকে স্বীকার করতে চায় না এবং একই ভুলের পুনরাবৃত্তি ঘটে। বাস্তব উদাহরণ হিসেবে ধরুন অমল নামের একজন মানুষ। তিনি একটি ছোট ব্যবসা শুরু করেন, কিন্তু প্রথম প্রচেষ্টায় ব্যর্থ হন। তিনি ভাবেন এটি তার ভাগ্যের দোষ বা অন্যান্য কারণে ব্যর্থ হয়েছে, কিন্তু নিজে থেকে ভুলগুলো বিশ্লেষণ করেন না। ফলস্বরূপ পরবর্তী চেষ্টা করতে গিয়ে তিনি একই ভুল করেন, যেমন বাজারের চাহিদা বুঝতে না পারা, খরচের হিসাব ঠিকভাবে না রাখা বা সঠিক পরিকল্পনা ছাড়া কাজ শুরু করা। অন্যদিকে তার বন্ধু সায়ন্তন, যিনি একই ব্যবসায়িক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, প্রথম ব্যর্থতা থেকে শিক্ষা নেন, কোথায় সমস্যা হয়েছে তা চিহ্নিত করেন এবং পরবর্তীতে সঠিক পরিকল্পনা ও নতুন কৌশল নিয়ে ব্যবসা শুরু করেন। ফলস্বরূপ সায়ন্তন সফল হন আর অমল আবারও ব্যর্থ হন।
নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া মানুষ শুধু আর্থিক ক্ষতির মুখোমুখি হয় না, বরং তার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তিও কমে যায়। তারা পরিবর্তনের প্রতি অযোগ্য হয়ে পড়েন এবং দীর্ঘমেয়াদে উন্নতি করার সুযোগ হারান। ধনী হওয়ার জন্য প্রয়োজন ধারাবাহিক শেখার মানসিকতা, নিজের ত্রুটি চিহ্নিত করা এবং প্রতিবার আরও ভালো করার চেষ্টা করা। যারা নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারে না, তারা কখনো বড় সিদ্ধান্ত নিতে এবং বড় ইনকাম বা সফলতা অর্জন করতে পারে না। আপনি যদি ধনী হতে চান, তাহলে প্রথমেই নিজের ভুল চিহ্নিত করতে হবে, তা থেকে শেখার অভ্যাস গড়ে তুলতে হবে এবং প্রতিটি ব্যর্থতাকে নতুন শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। মনে রাখুন, সফল মানুষেরা ব্যর্থতাকে নিজেকে শক্তিশালী করার সুযোগ হিসেবে দেখে, আর নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া মানুষরা সেই সুযোগ হারায়। তাই আপনার জীবনে ধনী হতে হলে নিজের ভুলকে স্বীকার করুন, বিশ্লেষণ করুন এবং তার থেকে শিক্ষা নিয়ে ধারাবাহিকভাবে এগিয়ে চলুন, কারণ শুধুমাত্র শিক্ষার মাধ্যমে আপনি সত্যিকারের সাফল্য এবং আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি সত্যিই জীবনে ধনী হতে চান, তাহলে আজ আমি যে পাঁচটি ধরনের মানুষের কথা বলেছি তা মনোযোগ দিয়ে ভাবুন। নিজের অভ্যাস, মানসিকতা এবং সিদ্ধান্তগুলো খতিয়ে দেখুন এবং প্রয়োজনীয় পরিবর্তন আনুন। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় আপনার নিজের থেকে, আর প্রতিদিনের ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যে রূপ নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে লিখে জানিয়ে দিন কোন পয়েন্টটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আপনার সময় এবং মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।